বর্তমান সময়ে অনেক জ্বরের রোগী পাচ্ছি আমরা, প্রেগনেন্ট মহিলারাও জ্বর নিয়ে আসছে। আর আমি যেহেতু ডিএনসিসি ডেডিকেটেড হসপিটালে কাজ করি, তো এখানে ডেঙ্গু, চিকুনগুনিয়া, তারপর এন্টারিক ফিভার, আরও ভাইরাল ফিভার, বিভিন্ন ধরনের জ্বর নিয়ে রোগীরা ভর্তি হচ্ছে। তো একটা কথা মাথায় রাখতে হবে, গর্ভাবস্থায় জ্বর হলে সেটা প্রথম দিকেই হোক আর শেষের দিকেই হোক, ইমিডিয়েটলি কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে অথবা নিকটবর্তী ইমার্জেন্সিতে যেতে হবে। এবং ইমার্জেন্সিতে গেলে ডেঙ্গু যেহেতু এখন একদম পিকে আছে, তো আমরা এনএস ওয়ান টেস্টটা করে ডেঙ্গু এনএস ওয়ান পজিটিভ কিনা দেখি, বা যদি ডেঙ্গু এনএস ওয়ান পজিটিভ নাও হয়, চিকুনগুনিয়া বলতে আমরা যেটা বলছি যে বডি এক অনেক বেশি গায়ে ব্যথা হওয়া, জয়েন্টে ব্যথা হওয়া, এগুলো নিয়ে প্রেজেন্ট করলে আমাদের ইমিডিয়েটলি ভর্তি হয়ে যেতে হবে। গর্ভাবস্থায় যদি হাই গ্রেড ফিভার থাকে তাহলে প্রথম দিকে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং মধ্যের দিকে যদি হয় তখন প্রিটার্ম লেবার অ্যাবর্শন তো আছেই, এবং শেষের দিকে হলেও অনেক সময় বাচ্চা পেটের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এটাকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, ইমিডিয়েটলি হাসপাতালে আসতে হবে। এবং আমরা সাধারণত ডেঙ্গু ডায়াগনোসিসের ক্ষেত্রে যেটা করি, ডেইলি বেসিসে বা একদিন পর পর আমরা সিবিসি করি, এবং সেক্ষেত্রে যদি প্লেটলেট অনেক কমে যায় তখন প্রথমে দেখা যায় যে বডি ওয়েট অনুযায়ী ফ্লুইড ম্যানেজমেন্ট করা হয়, এবং যেই রোগী শকে থাকে তাকে আমরা ইমিডিয়েটলি ফ্লুইড ম্যানেজমেন্ট করি, বা তার যদি এক্সটেন্ডেড ডেঙ্গু সিনড্রোমগুলো থাকে, বমি, পাতলা পায়খানা অথবা হার্ট বা অন্য কোথাও যদি আরও এফেকশন থাকে তখন আমরা সেইভাবে ব্যবস্থা করি। এবং অনেক সময় ডেঙ্গুতে প্রেগনেন্সি সাথে ব্লিডিং নিয়েও অনেক রোগীরা আসে, তো সেগুলো ম্যানেজ কখনোই বাসায় বসে করা সম্ভব না। আর ডেঙ্গুতে যদি অনেক প্লেটলেট কাউন্ট কমে যায় তখন এখানে ফ্লুইড ম্যানেজমেন্ট থেকে ব্লাড দেওয়া থেকে শুরু করে প্লেটলেটেরও দেওয়ারও একটা রোল আছে। সো কোনোভাবেই ডেঙ্গু পেশেন্ট যে প্রেগনেন্ট তাকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, ওনাকে ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যেতে হবে, প্রয়োজনে ভর্তি করতে হবে, বিভিন্ন ধরনের টেস্টগুলো করতে হবে, তার আলট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চার কি কন্ডিশন, তারপর তার যদি অ্যাডভান্স স্টেজে প্রেগনেন্সি হয় তাহলে বাচ্চার যে অ্যামনিওটিক ফ্লুইড মানে বাচ্চার যে প্লাসেন্টার ইয়েতে যেই ফ্লুইডটা থাকে সেটা কমে যাচ্ছে কিনা, মানে অলিগোহাইড্রামনিয়ন হয়ে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে। এবং শেষের দিকে অনেক সময়ই আমাদের মানে যদি নিকটবর্তী সময় তার ডেলিভারি ডেট থাকে তাহলে সেক্ষেত্রে টার্মিনেট করে দেওয়া প্রয়োজন হতে পারে, এবং সেক্ষেত্রে সিজার করতে হলেও অনেক ধরনের প্রিকশন নিতে হয়, ব্লাড রেডি রাখতে হয়, বা কোনো কোনো ক্ষেত্রে প্লেটলেট দেওয়ারও একটা ভূমিকা আছে, আর ফ্লুইড ম্যানেজমেন্টের ভূমিকা তো আছেই। তাহলে এটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আর আর্লি প্রেগনেন্সিতে যদি ডেঙ্গু নিয়ে আসে তখন অ্যাবর্শন হওয়া বা ফিভার রিলেটেড কারণে পরবর্তীতে গঠনগত ত্রুটি হওয়ারও একটা রিস্ক থাকে। তো সেই জন্য যাতে অ্যাবর্শন না হয়, জ্বরটাকে কমায় কিভাবে করে মানে বাচ্চার অ্যাবর্শনকে প্রিভেন্ট করা যায় সেটা ট্রিটমেন্ট নিতে হবে। চিকুনগুনিয়ার ক্ষেত্রেও একই ঘটনা প্রযোজ্য। প্রত্যেকটা ভাইরাল ফিভারই ফার্স্ট ট্রাইমেস্টারে হলে বাচ্চার কিছু গঠনগত ত্রুটি হওয়ার রিস্ক থাকে, হবে এমন কোনো কথা নেই, অথবা মিসক্যারেজ হওয়ারও রিস্ক আছে। তাই যে কোনো জ্বরই প্রেগনেন্সির জন্য একটু রিস্কি, এবং আমাদের যে কোনো উপায়ে জ্বরটা কমিয়ে রেখে আমাদের দেখতে হবে আর কোনো কমপ্লিকেশন ডেভেলপ করছে কিনা। ধন্যবাদ।